প্রায় তেরো বছরের গৃহযুদ্ধ শেষে নিজ দেশে ফিরছেন সিরীয়রা। প্রতিদিনই তুরস্ক থেকে সিরিয়ায় ঢুকছেন এক হাজার থেকে বারোশো মানুষ। গেল নভেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর এখন পর্যন্ত দেশটি থেকে ফিরেছেন প্রায় এক লাখ সিরীয়। নতুন এক সমৃদ্ধ দেশ ও জীবনের আশায় বাড়ি ফিরছেন তারা।
সিরিয়ার আলেপ্পোর বাব আল সালামে সীমান্ত, মালপত্র ভর্তি ট্রাকের সারি। বহু বছর পর ঘরে ফেরার অপেক্ষায় এই সিরীয়রা। এদেরই একজন আহমেদ আল হাদিদ। এক দশক আগে যুদ্ধবিধ্বস্ত সিরিয়া থেকে পালিয়ে আশ্রয় নিয়েছিলেন তুরস্কের মার্সিন শহরে। সমৃদ্ধ সিরিয়ার প্রত্যাশা নিয়ে দেশে ফিরছেন তিনি।
خرجت عام ألفين وخمسة عشر، اغتربت عشر سنوات في تركيا بمدينة مرسين.
দুই হাজার পনেরো সালে সিরিয়া ছেড়ে তুরস্কের মার্সিনে চলে যাই। সেখানে দশ বছর ছিলাম। এখন দেশ মুক্ত, তাই ফিরে এসেছি। তুরস্কের জীবন গুটিয়ে নিয়ে সিরিয়ায় নতুন জীবনের দিকে এগোচ্ছি আমরা।
تحررت سوريا، عدنا لبلدنا مثل أي مغترب.
গত নভেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে এখন পর্যন্ত স্বেচ্ছায় তুরস্ক থেকে দেশে ফিরেছেন প্রায় এক লাখ সিরীয় নাগরিক। এখনও প্রতিদিন ফিরছেন প্রায় এক হাজার থেকে বারোশো সিরীয়। ধারণা করা হচ্ছে তুরস্কে শিক্ষাবর্ষ শেষে আরও বাড়বে এই সংখ্যা।
العودة الطوعية فهي مفتوحة أربعة وعشرين ساعة.
স্বেচ্ছায় ফেরার প্রক্রিয়া চব্বিশ ঘন্টা খোলা।
نحن خصصنا طاقم صراحة،
আমরা একটি দক্ষ টিম নিয়োগ দিয়েছি যারা পুরোপুরি প্রস্তুত।
جهزنا طاقم بكفاءة عالية وأهلناه الفترة الماضية مشان يكون جاهز لهذه المرحلة، فنحن قادرين.
ফিরে আসা মানুষদের যাতে কাগজপত্রের ঝামেলায় পড়তে বা বেশি অপেক্ষা করতে না হয় সেই ব্যবস্থা নিয়েছি আমরা।
সিরিয়ায় দু হাজার এগারো সালের গণবিক্ষোভের জেরে ছড়িয়ে পড়া গৃহযুদ্ধের কারণে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন লাখ লাখ মানুষ। আশ্রয় নেন তুরস্ক, লেবানন, জর্ডান সহ নানা দেশে। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।